পাঁচ তারিখের মধ্যে।
ফর্ম নেওয়ার সময় তিনটা লেখা লাগতেছে, পাঁচ তারিখ আপনারা পাঁচ তারিখ পর্যন্ত নিবেন, তারপরে লিস্ট ফাইনাল করবেন কয় তারিখে? আমি প্রথমে আমাদের উত্তর ত্রিপুরার গণদেবতাদের আমি শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি। আমাদের দীর্ঘ দিনের একটা প্রত্যাশা ছিল যে উত্তর ত্রিপুরায় কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের জন্য। তো এই লড়াই চলছে বহুদিন যাবৎ। আমি যখন দু হাজার তেইশে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি, তখন আমার প্রতিশ্রুতির মধ্যে এটাও একটা প্রতিশ্রুতি ছিল যে পঁচিশ মাসের মধ্যে আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় উত্তর ত্রিপুরায় চালু করা, এবং এটা আমাদের বাগবাসা বিধানসভার মধ্যে। তো যথারীতি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমার সাক্ষাৎ হয় দিল্লিতে দু হাজার তেইশ সনে, এবং যে পিটিশন আমি দিয়েছিলাম তারপর অনেকগুলা পিটিশন আমাদের রেজ করতে হয়েছে। তো পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদগণের সহযোগিতায় আমরা এই কেন্দ্রীয় বিদ্যালয়ের অনুমোদন আমরা পেয়েছি, এবং সেই বিদ্যালয় স্থাপন করতে গিয়ে অনেক প্রতিকূলতা ছিল, সব প্রতিকূলতাকে কাটিয়ে উঠে আমাদের আজকে এখানে উৎসবের মেজাজে ফর্ম দেওয়া হচ্ছে কলেজে। মানুষ খুব উৎসাহিত, আনন্দিত। সকাল থেকেই আমাদের রুটিন ছিল যে নটা থেকে ফর্ম দেওয়া হবে। আমি লক্ষ্য করতে পেরেছি যে সাড়ে সাতটা আটটার মধ্যেই মানুষ এসে লাইনে দাঁড়িয়ে গেছে, এবং এখন পর্যন্ত লাইনে নথিভুক্ত হয়েছে প্রায় সাড়ে চারশো জনগণ, তারা নাম নথিভুক্ত করেছে। এই মুহূর্তে প্রায় একশো পঁচাশি জনে ফর্ম নিয়ে গেছে। তো আমাদের দৃঢ় বিশ্বাস এবং আগামী পাঁচ তারিখ পর্যন্ত এই ফর্ম ভর্তি ফর্ম নেওয়া হবে এবং পূরণ ফর্ম জমাও নেওয়া হবে। তারপরে আমাদের টেন্টেটিভ তারিখ যে সতেরো আঠারো তারিখের মধ্যেই আমাদের ক্লাস শুরু হয়ে যাবে এই মাসের মধ্যে।
আমরা জানতে পারলাম যে মানে উদয়পুর ত্রিপুরা রাজ্যে দুটো সেন্ট্রাল স্কুল হচ্ছে, সেখানে উদয়পুরে কি চালু হয়েছে নাকি ধর্মনগরে চালু হয়েছে?
আমাদের তো আমার যতটুকু ইয়ে যে সবগুলা কেন্দ্রীয় বিদ্যালয় একই সঙ্গে চালু হওয়ার কথা, যদিও কিছু কিছু মিডিয়ার মধ্যে অনেক বন্ধুরা লিখেছে যে উদয়পুর চালু হয়ে গেছে, উত্তর ত্রিপুরা চালু হচ্ছে না। এর জন্য আমাকে অনেক কথা সোশ্যাল মিডিয়াতে শুনতে হয়েছে, আমি সেগুলোকে আলম দেইনি। তো এখন আমার আমাদের উত্তর ত্রিপুরাটা চালু হয়েছে, আজকে এই তো ফর্ম দেওয়া হচ্ছে। উদয়পুরে কি হচ্ছে এবং কতটা বিলম্বিত হবে সে সম্পর্কে আমার কিছু জানা নেই।
পাঁচ তারিখের মধ্যে।
ফর্ম নেওয়ার সময় কি তালিকা লাগতেছে? আপনারা পাঁচ তারিখ পর্যন্ত নিবেন, তারপরে লিস্ট ফাইনাল।